আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আজকে আপনাদের সাথে চলে এসেছি আরেকটা খুব মজাদার ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে। এটার নাম হচ্ছে chicken yakhni polao. এই রেসিপিটা যেভাবে আমার বাসায় তৈরি করা হয়ে ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি আজকে chicken দিয়ে তৈরি করব। পুরো রেসিপিটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। Step by step same to same follow করলে আপনারা এটার অথেন্টিক টেস্টটা পাবেন। আর দেরি না করে চলে যাই মূল রান্নাটাতে। এখানে আমি 2 কেজির মতন chicken নিয়েছি। চিকেনটাকে খুব ভালো মতন ধুয়ে ক্লিন করে এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে কী কী মশলা যাবে তা একে একে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আদা বাটা 1.5 টেবিল স্পুন। আপনারা চাইলে আদা কুচিও অ্যাড করতে পারেন। নিয়েছি 1 টিস্পুন শাহি জিরা, 1.5 টিস্পুন আস্ত ধনিয়া, 1.5 টিস্পুন মিষ্টি জিরা, 1.5 টিস্পুন আস্ত জিরা। এবার এখানে কিছু গোটা গরম মশলা নিতে হবে। সেগুলো হচ্ছে 4-5টা লং, 2টা তেজপাতা, 3টা দারচিনি স্টিক, 5-6টার মতো সবুজ এলাচ, একটা স্টার অ্যানাইস, 8-10টার মতো গোলমরিচ, 2টা বড় কালো এলাচ, আর এখানে 3টা মিডিয়াম পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি 10টার মতন রসুনের কোয়া, আর 4টা ছোট চেরি টমেটো ফালি করে নিয়েছি। আপনার বড় একটা টমেটো নিতে পারবেন। এবার একটা বড় হাঁড়ি নিয়ে নিব। এই হাঁড়িটাতে আমি চিকেনগুলো প্রথমেই নিয়ে নিচ্ছি। এবার এই চিকেনগুলোর উপরে বাকিগুলো জিনিস দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের কিউবগুলো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো ফালি করে রাখা। গোটা গরম মশলা থেকে জাস্ট দারচিনি আর তেজপাতাটাই দিব। বাকিগুলো কিভাবে অ্যাড করব এটা একটা টুইস্ট, একটু পর সেই টুইস্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একে একে আদা বাটা, লবণ, রসুনের কোয়া দিয়ে দিলাম। এবার এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের স্ট্রেনারটা, এটাই হচ্ছে টুইস্ট। এই স্ট্রেনারটাতে বাকি যেই গোটা অথবা আস্ত শুকনো মশলাগুলো আছে সবগুলোই নিয়ে নিব পরিমাণ মতো। স্ট্রেনারে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে স্ট্রেনারে মশলাগুলো নিলে এগুলো আমাদের মুখে লাগে না, কিন্তু এগুলোর ফ্লেভার খুব ভালোভাবে চিকেনের স্টক এবং চিকেনে চলে আসে। এতে করে ফুল ফ্লেভারটাও যেমন আসবে তেমনি আমাদের মুখেও লাগলো না। এরপর আমি এই স্ট্রেনারটাকে প্রত্যেকটা মশলা দিয়ে পূর্ণ করে তারপর এটাকে আমি লক করে দিব।
খুব ভালোভাবে লক করে পাতিলে দিয়ে দিব, যেন এটার ভিতরে যে মশলাটা আছে সেটার নির্যাসটা খুব ভালোভাবে চিকেনের ব্রথের মধ্যে আসে। একইভাবে আপনারা স্ট্রেনার না থাকলে সাদা সুতি কাপড়ের উপকরণগুলো নিয়ে বেঁধে সেটা পাতিলে রেখে দিতে পারেন। এবার এই পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, কারণ এই ইয়াখনিটা সম্পূর্ণই চিকেনের ব্রথ দিয়েই হবে। আমার তো ব্রথ দিয়েই হয়ে যায়, আপনাদের যদি ব্রথ কিছুটা কম পড়ে সেক্ষেত্রে আপনারা কুসুম গরম পানি অ্যাড করতে পারবেন। এবার পর্যাপ্ত পানি দিয়ে চুলায় চাপিয়ে দেবো 20 to 25 মিনিটসের জন্যে। এটা যেহেতু চিকেনের তাই খুব বেশি টাইম নিয়ে ব্রথ রেডি করার প্রয়োজন নেই। 20 to 25 minutes is enough for broiler chicken. Hard chicken হলে সেটা টাইম আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার চিকেনটাকে সিদ্ধতে দিলাম ব্রথের জন্য। চিকেনটা হতে হতে এই ফাঁকে আমরা yakhni মশলাটা বানিয়ে নিব। এখানে আমি 2 স্পুন আস্ত জিরা, 2 স্পুন মিষ্টি জিরা, 2 স্পুন আস্ত ধনিয়া, 1 স্পুন শাহি জিরা, হাফটা স্টার অ্যানাইস, একটা কালো এলাচ, 2টা তেজপাতা, 1.5টা ছোট দারচিনি স্টিক, 8-10টার মতো গোলমরিচ, একটা জয়ফল, একটা জয়ত্রী, 4-5টা সবুজ এলাচ, 3-4টা লং, বাস। এগুলো নিয়ে একসাথে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলেই হবে। আর এই দিক দিয়ে আমার ব্রথটা 20 to 25 minutes পরে আমি চেক করে নিলাম, অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। শুরুতেই আমি স্ট্রেনারটাকে উঠিয়ে নিলাম। এবার chicken সহ সবগুলো জিনিস, টমেটো আছে এখানে, আরও যে যে জিনিসগুলো আছে সবগুলো আলাদা একটা বোলে উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে ব্রথটা। আমি কোনো বাটার, ঘি বা তেল ইউজ করিনি, আপনারা দেখেছেন। এখানে ব্রথে যেই তেলটা ভেসে আসছে সেটা হচ্ছে চিকেনের গুড ফ্যাট। এবার একটা বড় বাটিতে আমরা ব্রথটা আলাদা করে রাখবো। এই ব্রথটা দিয়েই কিন্তু আমাদের বাকি পুরো yakhni রান্নাটা হবে। এবার হাঁড়িতে এখানে আমি 3 টেবিল স্পুনের মতো বাটার নিয়ে নিয়েছি, সাথে একটু তেলও এড করে নিয়েছি। এবার আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করে ভাজতে হবে না, জাস্ট নরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আমার ইয়াখনির যে মশলাটা আমরা শুরু থেকে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটা আমরা দেখুন তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই মশলাটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এবার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, প্রায় হালকা ব্রাউন হয়েছে। এবার এখানে বাটা মশলাগুলো অ্যাড করব। 1 টেবিল স্পুন আদা বাটা এবং 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিব।
এবার 2-3 মিনিট এটাকে খুব ভালোভাবে রান্না করতে হবে, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। কোনো রকম পানি ছাড়া এটাকে আমরা ভাজবো, কারণ পানি দিলে বাটা মশলার ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয়ে যায়। এবার লবণটা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। দেখুন খুব সুন্দরভাবে আদা রসুনটা ভুনে গিয়েছে। এবার সেই সেদ্ধ করে রাখা chicken টা এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে আলতো করে নেড়ে চেড়ে দিব, বাটা মশলাটার সাথে খুব ভালোভাবে যেন মিশে যায়। এবার আমার সেই yakhni র মশলাটা অ্যাড করব, সম্পূর্ণটা না, আমি এখানে 3 টেবিল স্পুনের মতো ইউজ করেছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে chicken এর উপরে ছড়িয়ে দিলাম এবং আলতো করে chicken টাকে মশলার সাথে মিশিয়ে নিব। এবার টক দই অ্যাড করে নিব, দিয়ে আরেকটু আলতো করে নাড়াচড়া দিলেই আমাদের chicken টা মিশে যাবে। এবার চাল অ্যাড করে নিব। 2 কেজি chicken এ আমি 1 কেজি মতো চাল অ্যাড করেছি। চালটা দিয়ে খুব ভালোভাবে chicken এর সাথে মিশিয়ে নিতে হবে। এবার সে আগে থেকে করে রাখা ব্রথটাকে আমি আমার পরিমাণ মতো ব্রথ অ্যাড করে নিচ্ছি। এবার এই ব্রথটা আলতো আলতো করে আমরা অ্যাড করে নিলাম, আলতো করে এটাকে মিশিয়ে নিব। এবার এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মটরশুঁটি। এতে করে একদম অথেন্টিক যে yakhni র স্বাদটা সেটা আরও সুন্দর করে চলে আসবে। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার কিছু গোটা কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এর মাঝে কিছুক্ষণ পরপর আমি চেক করে নিয়েছি যেন পাতিলের নিচে এই yakhni টা লেগে না যায়, না হলে টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পুরোটা রান্না শেষ করেছি। দেখুন yakhni টা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। উপরে বেরেস্তা ছিটিয়ে বাস আমাদের yakhni তৈরি। আমি বলবো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।